54 বছর আপনারা জাতীয়তাবাদকে দেখেছেন, 54 বছর আপনারা ধর্মনিরপেক্ষতাকে দেখেছেন, কেউ খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই। আমাদের বাংলাদেশের 54 বছরের মৌলিক সমস্যা হলো দুইটা। এই দুই সমস্যার এক সমস্যা, আমাদের দেশে 54 বছরে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছে। আমাদের দেশের আরেকটা মৌলিক সমস্যা হলো আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে। 54 বছর আপনারা জাতীয়তাবাদকে দেখেছেন, 54 বছর আপনারা ধর্মনিরপেক্ষতাকে দেখেছেন, 54 বছর আপনারা মুক্তিযুদ্ধের কথিত পক্ষের শক্তিকে বলেছেন, ক্ষমতায় দেখেছেন, কেউ খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নাই। আমার ভাইকে তারা পাথর দিয়ে হত্যা করেছে, ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজকে কি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান? এবার তারা বলে বিকল্পকে, আমরা বলি বাংলাদেশের সবকিছুর বিকল্প ইসলাম। এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? আমরা আর জাতীয়তাবাদকে চাই না, ধর্মনিরপেক্ষতাকে চাই না, সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে শেষ। এবার রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নেওয়ার জন্য আমার যুবকরা প্রস্তুত আছে না নাই? এবার একটা স্লোগান দিয়ে সমাবেশ শেষ করব, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায় তাকবীর।